মাশাআল্লাহ অনেক ভালো। এটার
পিস নেবেন তারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন,
নেক্সট আছে। আর এই ভিডিও থেকে তোমরা
কিন্তু আবার হোলসেল প্রাইসটা চাবেন না।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি ফ্যাশন বোরখা বিডিতে, আর এখান থেকে দু হাজার পঁচিশ সালের একদম আপডেট একটা কালেকশন দেখিয়ে দিব। এটা অনেক বেশি রানিং কিন্তু।
আজকে দুইটা ডিজাইন দেখাবো, দুইটাই একদম নতুন,
হুম এটার উপরে কিন্তু খুব সুন্দর করে ক্র্যাপ করা রয়েছে, যেটা উপর দিকে কিন্তু সরাই গেছে। দেখো এত সুন্দর লাগতেছে এটা। নিচেও কিন্তু খুব ঘন করে কুচি থাকছে, যার কারণে কিন্তু তোমরা হিউজ পরিমাণে ঘের পাবে এটার। আর নিচে ফাড়া থাকছে, অনেক সুন্দর তো এটা।
হিউজ পরিমাণ গেট। হ্যাঁ
এটার উপরে খুব সুন্দর করে পালের কাজ থাকছে। এগুলো কি ওপেন করতে হবে?
না, এগুলো ওপেন করতে পারবে না, এটা ডিজাইন করে আটকানো।
ওকে,
আর এখানে কুচিটা কিন্তু অনেক সুন্দরভাবে করা আছে, ঠিক আছে।
জাস্ট কাজের ফিনিশিংটা দেখো এত সুন্দর।
আর এখানে হচ্ছে অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে। আর এই এখানে ফিনিশিংটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দরভাবে আপনার প্রিন্টটা করা আছে।
ওকে, স্লিপটা দেখিয়ে দেব।
আর হাতার, হ্যাঁ হাতার পোর্শনটা আপনাদেরকে যদি একটু দেখিয়ে দিই, এটা হচ্ছে কোরিয়ান একদম সফট জর্জেটের মধ্যে থাকবে।
এই যে ক্র্যাপ করা থাকছে।
এই যে হাতার স্লিভসটা এখানে অনেক সুন্দরভাবে কুচি করা আছে, এবং কি আপনার হচ্ছে এই শোল্ডারেও কুচিগুলো থাকবে।
হ্যাঁ, এখানেও কিন্তু খুব সুন্দর করে কুচি করতে পারছে।
আর প্রাইসটা একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবে, ঠিক আছে।
যে এটা যখন পরবে খুব সুন্দর কিন্তু একটা আউটলুক আসবে। এটার মধ্যে কালার আছে তো, তাই না ভাইয়া?
অনেকগুলা কালার আছে, প্রায় দশ থেকে বারোটা। এটা আপনারা বলতে পারেন ঈদের হচ্ছে নতুন ডিজাইনও বলতে পারেন, ঠিক আছে।
খুবই নাইস কিন্তু। আর এটার ব্যাক সাইডে কিন্তু একটা হিডেন জিপার থাকছে, এই যে
হ্যাঁ, হিডেন জিপার থাকছে, যেটা হচ্ছে একদম প্রিমিয়াম থাকবে।
একদম বোঝাই যাচ্ছে না যে এখানে জিপার থাকছে।
এই যে দেখছেন, একদম প্রিমিয়াম থাকবে এই জিপারটা,
ওকে, কাপড় থাকবে কোরিয়ান ফ্যাব্রিক্স এর মধ্যে।
কোরিয়ান সফট জর্জেটের মধ্যে থাকবে।
ওকে, এটা বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা বডি হচ্ছে তিরিশ থেকে আপনারা আটচল্লিশ পর্যন্ত পাবেন, লং পাবেন পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত, আর বডি থাকবে তিরিশ থেকে আটচল্লিশ।
এই মাস্টার্ড কালারটা আপুদের যে ডিমান্ড, এটা হচ্ছে আমরা একবার স্টক করেছি, প্রোডাক্ট হচ্ছে স্টক আউট হয়ে গেছে, ঠিক আছে।
ওয়াও, এইটা দেখো এত সুন্দর, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা।
আর এটা বুকের ডিজাইনটা আমি বলি আপনাদেরকে, এটা যখন পরবেন না তখন হচ্ছে শেপটা চলে আসবে, তখন আরো সুন্দর দেখা যাবে।
হুম,
এটা হচ্ছে এভাবে হয়তোবা আপনাদের কাছে একটু খারাপ মনে হতে পারে, এটা হচ্ছে কুচকাই আছে, ঠিক আছে, তাই জন্য।
হ্যাঁ, পরলে কিন্তু অনেক বেশি সুন্দর একটা আউটলুক আসবে।
হ্যাঁ, আর এখানে বাটন গুলো দেখেন,
এত সুন্দর করে ওয়ার্ক করা থাকছে। এটা প্রাইস থাকবে কত ভাই এটার?
প্রাইস হচ্ছে এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এগারোশো টাকা ছিল। যারা হচ্ছে ইউটিউব দেখে নক দিবেন তাদের জন্য অনলি নয়শো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে।
ওকে, প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ টাকা, তার তার মধ্যে অনেক গেরের একটা গাউন।
আর হোলসেল প্রাইসটা কি কমবে?
হ্যাঁ, ছয় পিস নিলে হচ্ছে হোলসেল প্রাইস পাবেন, হোলসেল প্রাইসটা আলাদা থাকবে।
ওকে ওকে নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
যারা হচ্ছে নিয়ে বিজনেস করবেন।
ওয়াও, এই কালারটাও তো কিন্তু অনেক বেশি সুন্দর। এটার প্রত্যেকটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো।
হ্যাঁ, এটা হচ্ছে মেরুনের মধ্যে।
এটার উপরে কিন্তু খুব সুন্দর করে সেম ভাবে ডিজাইন থাকছে, স্লিভে সেম ভাবে ক্রপ করা থাকবে, কাপড় থাকবে কোরিয়ান সফট জর্জেটের মধ্যে।
হুম, হাতার পোষণ, হাতার পোষণটাও দেখেন কত সুন্দরভাবে কুচি করা আছে একদম হচ্ছে।
হ্যাঁ, এগুলা যখন তোমরা হাতে পাবে মন কিন্তু ভালো হয়ে যাবে। মানে কাজের ফিনিশিং থেকে শুরু করে ড্রেসের কাপড়টা অনেক বেশি সুন্দর।
আর গেটটা দেখেন, জাস্ট ওয়াও,
হুম, অনেক বেশি বড় সাইজের মধ্যে থাকছে। প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে, ছাপ্পান্ন।
নয়শো পঞ্চাশ টাকা লং পাবেন পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, বডি তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
ওকে,
আর যারা বিজনেসের জন্য ছয় পিস নেবেন তারা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
নেক্সট একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে। মাশাআল্লাহ, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
কারণ হোয়াইট কালার আপুদের অনেক ডিমান্ড।
হ্যাঁ, এই কালারটা অনেকে বলতেছিল যে আপু হোয়াইট কালারের বরখা দেখাও, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। অনেক বেশি সুন্দর এবং কোয়ালিটিফুল একটা।
হিডেন জিপার আছে সবগুলাতে, ঠিক আছে? হিডেন জিপার আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, আর সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্টও পাচ্ছে, চাইলে কিন্তু খুব সুন্দর করে ছোট বড় করে নিয়ে পরতে পারবে।
হ্যাঁ, বেল্ট পেয়ে যাবেন
প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার প্রত্যেকটা কালারই কিন্তু একদমই ট্রেন্ডিং কালার।
হুম হুম এটা বললাম না আপুদেরকে, এটা ঈদের হচ্ছে নতুন ডিজাইনও বলতে পারেন, যেহেতু ঈদের আর বেশি নেই, এক দুই মাস আছে।
এই যে এটা থাকছে ব্ল্যাক কালারটা। আর মানে বরখার মধ্যে কিন্তু বেস্ট একটা কালেকশন এটা, এত সুন্দর ইন্ডিয়ালে।
এটা বেসিক্যালি আপুরা বোরকা, গাউন, ওয়ান পিস যে কোনো ইয়ে হিসেবে ইউজ করতে পারবে।
হুম, গাউন হিসাবেও কিন্তু তোমরা পরতে পারবে। যারা হিজাবি আছে তারা একটা হিজাব কিনে নিলে কিন্তু এটার সাথে হয়ে যাবে, আর যারা নন হিজাবি আছে তারাও কিন্তু এটা পরতে পারবে।
আর গেটটা কিন্তু প্রচুর গেটের মধ্যে থাকবে।
হিউজ পরিমাণে ঘের আছে, এটা যখন পরবে খুব সুন্দর কিন্তু ছড়াই থাকবে। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ টাকা।
নেক্সট একটা থাকছে বিস্কিট কালারের মধ্যে। এই যে
কালার গুলো সবগুলো হচ্ছে অনেক সুন্দর কালার থাকবে।
কাপড় থাকবে কোরিয়ান সফট জর্জেটের মধ্যে। এই কাপড়টা কিন্তু আসলে অনেক বেশি সফট, একদম সফট থাকছে।
হ্যাঁ, এই যে আমি আমি দেখাই দিই আপনাদেরকে, এটা হচ্ছে আপনি এক মুঠে নিয়ে নিতে পারবেন।
এগুলো কিন্তু রাফ টাফ ইউজ করতে পারবে,
এটাকে দলা মোচড়া যেভাবে করবেন এটা কিন্তু বাজ ভাঙবে না, ঠিক আছে?
মানে ভাঁজ পড়বে না কিন্তু, আয়রন করার কিন্তু প্যারা নাই।
হ্যাঁ, আর আপনারা হচ্ছে যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন তারা হচ্ছে আপনারা ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর যে প্রোডাক্ট নিতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু শোরুমে এসে নিতে পারবেন। আর এখানে কিন্তু এটা ফাড়া থাকবে, এটা লুকটা কিন্তু অসম্ভব সুন্দর থাকবে, ঠিক আছে?
ওকে, অনেক বেশি কোয়ালিটিফুল কিন্তু। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
নয়শো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটারই বডি থাকবে তিরিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত। নেক্সট একটা থাকছে পিঁয়াজ কালারের মধ্যে। এটা তো এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
আর আপনারা কিন্তু অন্যান্য জায়গায় পঞ্চাশ, তারপর হচ্ছে ছাপ্পান্ন এই সাইজগুলো পাওয়া যায় না, অনেক জায়গায় বাউন্ন চুয়ান্ন পাওয়া যায়।
হ্যাঁ,
আমাদের এখানে হোলসেল শোরুম হিসাবে সবগুলো সাইজ কিন্তু অ্যাভেলেবেল পাচ্ছেন।
প্রত্যেকটা সাইজে কিন্তু ভাইদের এখানে অ্যাভেলেবেল আছে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
আর আমাদের হ্যাঁ আমাদের যেহেতু হোলসেল শপ, আমাদের হচ্ছে যারা আমাদের সাথে বিজনেস করে তারা এই প্রোডাক্ট হচ্ছে নিয়ে স্টক আউট করে ফেলে। যারা হচ্ছে প্রোডাক্ট নিতে চাচ্ছেন একটু দ্রুত কন্ট্যাক্ট করে অর্ডার করে প্রোডাক্ট নিয়ে নেবেন, ঠিক আছে?
নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে। এই কালারটাও কিন্তু অনেক বেশি সোভার একটা কালার, সব বয়সের আপুদের কিন্তু ভালো লাগবে এই কালারটাতে। এটা থাকছে ব্যাক সাইডটা। আর ভাইদের শপে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, মানে বরখার সবগুলো আইটেমই কিন্তু এখানে পেয়ে যাবে।
হ্যাঁ, এখন আরেকটা ডিজাইন দেখিয়ে দিব, এই যে এই ডিজাইনটা।
একটা থাকছে মায়াবী গাউন না এটা, এই যে এটা দুই সাইডে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা থাকছে, মাঝখানে এখানে বাটন ওয়ার্ক পাবে।
হ্যাঁ, মায়াবী গাউন।
এটার কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে, আর এটা থাকবে মমসা সিল্কের মধ্যে, অনেক বেশি প্রিমিয়াম কিন্তু।
হ্যাঁ, আর দুই পাশে হচ্ছে একদম হচ্ছে বড় সাইজের পকেট দেওয়া আছে এবং কি অ্যাডজাস্টেবল বেল্ট দেওয়া আছে।
পকেট, ওকে
হাতার পোর্শনটা শার্ট হাতার মধ্যে থাকবে, এখানে টিপ বাটন করা আছে।
ওকে প্রাইস থাকবে কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে।
এক হাজার পঞ্চাশ টাকা। এটাও কিন্তু আমাদের নতুন ডিজাইন।
এগুলা মানে প্রিন্টটা কিন্তু নতুন, ডিজাইনটা আগের বার প্রিন্টটা কিন্তু একদমই নতুন চলে আসছে।
হ্যাঁ,
যার যেই প্রিন্ট ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে।
এই যে ব্ল্যাক কালারটা দেখেন, অসম্ভব সুন্দর কিন্তু একটা প্রিন্ট।
যেহেতু হ্যাঁ যেহেতু ভাইদের সবটা হোলসেলের প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকে না, তো যারা আগে নক করবে তারাই কিন্তু পাবে।
অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে পঞ্চাশ থেকে ছাপান্ন।
লং পাবেন পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। আমি কাছ থেকে দেখিয়ে দেবো, জাস্ট কাজের ফিনিশিংটা দেখো এত সুন্দর। আর ভাইদের কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে এগুলো তৈরি করা হয়।
ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবেন, হোলসেলের জন্য কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, নেক্সট একটা থাকছে। আর এই ভিডিও থেকে তোমরা যে কোনো ছয় পিস নিলে কিন্তু হোলসেল প্রাইজে পাবে, ওই প্রাইসটা আরও কম। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা বলে দেবে। নেক্সট একটা থাকছে নুট কালারের মধ্যে।
হ্যাঁ, আবার হচ্ছে যারা হচ্ছে এক পিস দুই পিস নিতে চাচ্ছেন তারা কিন্তু আবার হোলসেল প্রাইসটা চাবেন না।
ওকে,
হোলসেল হচ্ছে যারা আমাদের সাথে বিজনেস করে দোকানের জন্য বা হচ্ছে পেজের জন্য নিয়ে সেল করে, তাদের জন্য হচ্ছে হোলসেল প্রাইসটা, ঠিক আছে?
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। হ্যাঁ, অনেক পেজের আপুর আমাকে নক দাও, তারা কিন্তু ভাইদের এখান থেকে নিয়ে বিজনেস করতে পারবে।
হ্যাঁ, আমরা ছয় পিস কিন্তু একদম কমের মধ্যে বলছি, ছয় পিস হচ্ছে স্টার্টিং, ঠিক আছে?
হ্যাঁ,
আমাদের থেকে কিন্তু একশো পিস দুইশো পিস এভাবেই নেই।
নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে।
এক হাজার পঞ্চাশ টাকা
নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা একটু পার্পল কালারের মধ্যে থাকছে। ওয়াও, এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, নাইস একটা কালারের মধ্যে থাকছে।
প্রাইস থাকবে অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। এই প্রিন্টের মধ্যে কালার আছে ভাইয়া। নেক্সট একটা থাকছে, কাপড় থাকবে মমসা সিল্কের মধ্যে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমরা মমসা সিল্কই পাবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
এটা শেষ আপু।
ওকে, এটা শেষ কালারটা, খুবই নাইস কিন্তু কালার কম্বিনেশনটা। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন বারকা বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।